Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি কোকোপিটে গোলাপ গাছ প্রতিস্থাপন করে দেখাবো। এর আগে আমি জানুয়ারি মাসের মাঝামাঝিতে ডাল কাটিংয়ের যে চারাগুলো হয়, গোলাপ গাছের চারা, যেগুলো সব বিক্রি করতে বের হয়, তো সেইগুলো আমি কিনে এনেছিলাম এবং ছোট ছোট পটের মধ্যে কোকোপিটের মধ্যে সেই চারাগুলোকে প্রতিস্থাপন করেছিলাম আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই গাছগুলো এখন সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, তো এখন সেগুলোকে বড় পট দিতে হবে। তাই দেখুন এখানে কোকোপিটের সাথে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট এবং কোকোপিটের মধ্যেও আগেই অল্প পরিমাণে কিছুটা আমি বালি মিশিয়ে রেখেছিলাম যাতে ড্রেনেজটা খুব ভালো হয়। তো গোবর সারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর অন্য কোনো রকম সার কিন্তু এর সাথে আমি দেব না। গাছগুলো আবার ধরে গেলে সুন্দরভাবে গ্রোথ নিলে তখন আমি আবার খাবার দেব। তো এখানে প্রায় 3 কেজির মতো আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর এখানে আমি 7টা 8টা গাছ রিপোর্ট করব। আর তার জন্য কিন্তু আমি নিয়ে নিচ্ছি মাটির টব, 7 ইঞ্চি 8 ইঞ্চির মাটির টবগুলো। প্রথমে দেখুন এইভাবে খলামকুচি দিয়ে ড্রেনেজটাকে ঢেকে দিয়েছি যাতে কোকোপিটগুলো বাইরে না চলে যায়। তো অন্যান্য মাটিতে লাগানোর সময় আমরা গ্যাবেলস বা বালি এগুলো দিয়ে থাকি, তারপর কোকোপিট দিই। আপনারা চাইলে ওগুলোও দিতে পারেন, না হলে কোকোপিটে লাগালে সরাসরি কোকোপিট দিয়েও এইভাবে লাগাতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। আর যেহেতু অল্প পরিমাণে বালি মেশানো রয়েছে তাই কিন্তু যতটা পরিমাণে জল বেরোনোর বেরিয়ে যাবে। তো দেখুন সেই ছোট্ট ছোট্ট যে গাছগুলো সেগুলো কিন্তু এখন শেকড়গুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। তো সেইগুলো আজকে আমি রিপোর্ট করব। আর গাছগুলো অনেকটা লম্বা লম্বা ছিল, তাই আমি কিছুটা করে ডাল কেটেও দিয়েছিলাম। তো গাছগুলো মোটামুটি বুশি হওয়া শুরু করেছে। তো এখন আমি এগুলোকে রিপোর্ট করে দেব। দেখুন এইভাবে হাতটাকে ধরে জাস্ট টবের মধ্যে একটু কিন্তু ঠোকা দিলেই বেরিয়ে আসছে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু শেকড় তৈরি হয়ে গেছে। আর ডাল কাটিংয়ে যে চারাগুলো হয় এইভাবে কিন্তু ফিডার রুট থাকে না। এমনি যে সমস্ত বড় বড় শেকড় ছিল সেগুলো সব কাটা ছেঁড়া এরকম ছিল, অল্প পরিমাণে মাটির গোলা দিয়ে ছিল। তো কোকোপিটের মধ্যে এইভাবে কিন্তু ছোট ছোট টবে বসানোর ফলে শেকড়গুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। আর যখন আমি ছোট পটে বসিয়েছিলাম তখনও আমি কোকোপিট দিয়ে অ্যালোভেরা, ফাঙ্গিসাইড জল এবং কিছুটা এপসম সল্ট এগুলো মিশিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তো কয়েকদিন ধরে আমি এটা দিনের বেলা হলে ঘরের মধ্যে রেখে দিতাম শেডের তলায়, আবার রাতের বেলায় হলে বাইরে বের করতাম। দেখুন এত বড় টবটা কিন্তু কত সহজেই আমি তুলে নিলাম, একদম হালকা। তো যেহেতু এর শেকড়টাও খুব ভালো চলাচল করতে পারবে। আর আমি এটা ট্রাই করে দেখছিলাম দুটো গাছ আগে কোকোপিটের মধ্যে লাগিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি গাছগুলো, তাই আমি সমস্ত গোলাপ গাছগুলোই কোকোপিটের মধ্যে লাগানোর চেষ্টা করছি। প্রথমে দেখুন কিছুটা করে কোকোপিট নিয়ে নিচ্ছি, তারপর এইভাবে চারাগুলো এনে হালকা করে একটু ঠোকা দিলেই বেরিয়ে আসছে রুট বল সহ। তারপর লাগিয়ে আবারও কিছুটা করে হচ্ছে কোকোপিট দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারাও করে দেখতে পারেন যে কোনো ফুল ফলের গাছ। এর আগে আমি তো প্রচুর পরিমাণে সবজি কোকোপিটের মধ্যে করেছি, আর অনেক রকমের ফল গাছও আমি কোকোপিটের মধ্যে করেছি। তো সেই থেকে এখন মোটামুটি কোকোপিটেই বেশিরভাগ করার চেষ্টা করছি, তাতে ছাদের লোডটাও কম পড়বে আর রোজ জল দেওয়ার ঝামেলাটাও কমবে। কেননা একবার জল দিলে কিন্তু প্রায় 2-3 দিন ভালোই ময়েস্ট ভাব থাকে, আর রোজ জল দেওয়ার প্রয়োজন হয় না। আবার এই কোকোপিট কিন্তু বর্ষাকালেও কোনো অসুবিধা হয় না, কেননা অল্পেতে বালিও মেশানো আছে, যতটা জল ধরে রাখা ধরে রাখবে, বাকিটা কিন্তু ড্রেনেজ করে দেবে। তো দেখা যাক এরপর যখন আবারও গ্রোথ নেবে, ফুল আসবে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, বা এরপর কখন কি খাবার দেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে এক এক করে কিন্তু সমস্ত টবের মধ্যে প্রথমে খলামকুচি দিয়ে ড্রেনেজটাকে ঢেকে দিচ্ছি, তারপর আমি এই কোকোপিটের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানেও এই গাছটাকে এইভাবে একইভাবে কিন্তু মাঝ থেকে গাছটা হাতের মাঝে রেখে এইভাবে ঠোকা দিলেই কিন্তু সুন্দরভাবে রুট বলটা বেরিয়ে আসছে। তো অনেকেই পাথরের মধ্যে আর হচ্ছে ঘেঁষের মধ্যেও গোলাপ করে, কিন্তু তাতে ঘেঁষের মধ্যে দিনে 2-3 বার জল দিতে হয়, আর যেহেতু আমরা বাড়িতে থাকি না তাই 2-3 বার জল দেওয়া সম্ভব নয়, তাই এই কোকোপিটের মধ্যেই লাগাচ্ছি। তার ফলে ছাদের মধ্যে চাপটাও লোডটাও পড়বে না, উপরন্তু অল্প জল দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো দেখুন এইভাবে এক হাত করে আমি বসিয়ে হালকা হাত দিয়ে চেপে দিচ্ছি। তো এরপর আমি দেখাবো যেটা আগে আমি কোকোপিটের মধ্যে বসিয়েছিলাম, সেটা দেখুন কত সুন্দর রুট বলটা হয়েছে। এটাও জানুয়ারি মাসে মাঝামাঝি, তো কত পরিমাণে শেকড় বেরিয়েছে দেখুন। এই গাছটা যদিও চারা ডাল কাটিংয়ে ছিল না, এমনি চারা কিনে এনেছিলাম, আর সেটা আমি প্লাস্টিক টবের মধ্যে বসিয়েছিলাম কোকোপিট দিয়ে। দেখুন কত হালকা আর কি পরিমাণে শেকড়ের গ্রোথ। এর আগেও একটা বেশ বড় সাইজের সাদা ফুল ফুটে গেছিলো, আবারও কিন্তু একটা খুব সুন্দর কুড়ি এসছে। তো যখন ফুলটা ফুটবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে যেহেতু মাটির পটগুলো কেনা হয়েছে, তাই প্লাস্টিকের পট থেকে বের করে আমি মাটির পটের মধ্যে এগুলোকে প্রতিস্থাপন করে দিচ্ছি। আর সবসময়ের জন্য কিন্তু মাটির টবটাই বেটার যে কোনো গাছের ক্ষেত্রে, তো গোলাপের জন্যও তো অবশ্যই।
কেননা এটাতে বায়ু চলাচল করতেও পারে আর গাছটাও খুব ভালো থাকে, মাটিও ঠান্ডা থাকে। প্লাস্টিকের পটে গরম হয়ে যায়। এই পটটার মধ্যেই কিন্তু গাছটা ছিল। 6 ইঞ্চির যে পটগুলো হয় প্লাস্টিক পট, সেটা থেকে আমি 8 ইঞ্চির মাটির টবের মধ্যে প্রতিস্থাপন করে দিলাম। তো এইভাবে কিন্তু এক এক করে সমস্ত গাছগুলোই আমি রিপোর্ট করে নেব। দেখুন সমস্ত গাছগুলোই কিন্তু এইভাবে রিপোর্ট করা হয়ে গেছে, কত সুন্দর কুড়ি এসেছে। তো দেখুন কোকোপিটের মধ্যে কত হালকা হয় এগুলো, আর শেকড়ও খুব তাড়াতাড়ি কিন্তু শেকড়ের গ্রোথ নেয়। আর এই ছোট্ট গাছটা দেখুন আবার নতুন করে প্রচুর পরিমাণে কিন্তু শাখা পোশাখা পাতা আসছে। এবারে আমি দিয়ে দেব ফাঙ্গিসাইড মেশানো জল। দেখতে পাচ্ছেন জলের মধ্যে অ্যালোভেরাটা চটকে দিয়েছি, অ্যালোভেরার পাতা রয়েছে কিছুটা, আর এপসম সল্ট আছে, আর রয়েছে প্ল্যান্ট গ্রোথ অর্গানিক। তো এটাও গাছের জন্য খুবই উপকারী। এগুলো যে সমস্ত গাছ যদি মরণাপন্ন হয় সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি বেঁচে ওঠে। আমি একটা লেবু গাছে দিয়ে দেখেছি, আমার লেবু গাছটা খুব মানে প্রায় একদম মারা যাচ্ছিল, তো সেটাতে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা দিয়ে কিন্তু খুব ভালো কাজ পেয়েছি। আর আমি এর আগেও যখন ছোট পটে এই পট করেছিলাম তখনও এই ড্রপটা কিন্তু দিয়েছিলাম। আর বিকেলের সময় রিপোর্ট করছি, যে কোনো গাছ বিকেলের সময় রিপোর্ট করাই উচিত, কেননা ঠান্ডা ওয়েদারে সারা রাতের মধ্যে এরা শেকড়টা অনেকটাই সেটিং হওয়ার সুযোগ পেয়ে যাবে এবং কয়েকদিন ছায়াযুক্ত জায়গায় রেখে পরে সরাসরি রোদের মধ্যেই অনায়াসে রাখতে পারেন।